সমাজ ভাই, আমাদের এখানে বার্মিস কালেকশন যেগুলো আছে এগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এই জুতোগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু।
সমাজ ভাই, এটা হচ্ছে আমার গোডাউন। কেউ যদি চায় মালগুলো আমাদের কাছ থেকে নিতে, মনে করেন আমার গোডাউনে হিউজ পরিমাণ স্টক আছে, এখান থেকে ভিতরে জুতা, এখানে হিউজ পরিমাণ জুতা আছে।
ওকে,
এখানে আপনার সে মালগুলো আমরা ইনটেক প্যাকেট আমাদের গোডাউনে রাখি, দোকানে হচ্ছে স্যাম্পল। জি জি ভাই, হ্যাঁ
আর অনেকে আছে ভাই বিভিন্ন জেলায়, তারা হচ্ছে পাইকার, তারা নিয়ে আবার পাইকারি দিতে চায়, তাদেরকে আপনারা দিতে পারবেন না?
জি জি ভাই, তাদের জন্য আমাদের কাছে বিশেষ ছাড় রয়েছে। তাদের জন্য আমরা যতটুকু কম পারবো অবশ্যই মাল ছাড়ে বিক্রি করবো তাদের কাছে, এবং তারা নিয়ে আমাদের এখান থেকে পাইকারি নিয়ে তারা আবার তাদের জেলা ভিত্তিক যে শহরগুলো আছে ওখানে পাইকারি বিক্রি করতে পারবে।
আচ্ছা, ও তো প্রিয় দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান দেখতে পাচ্ছেন তাদের এখানে জুতার কি পরিমাণে স্টক, মানে জুতার সমুদ্র বলতে পারি এটাকে, সব ধরনের জুতা পাবেন। বিশেষ করে আপনাদের এখানে হচ্ছে বার্মিজ জুতাগুলো, তাই না ভাই?
জি জি, আমাদের এখানে বার্মিস প্লাস আছে আপনার যে চায়না ক্যাটাগরির যে যে সমস্ত মালগুলো আছে, বার্মিস চায়না মাল প্লাস আপনার স্পঞ্জ যাবতীয় স্পঞ্জগুলো এবং বার্মিস কোয়ালিটির মালগুলো আমাদের গোডাউনে সবসময় স্টক থাকে।
ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে স্যাম্পল দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
ভাই, এটা হচ্ছে গা আমার দোকান। এখানে কিছু আমরা স্যাম্পল ডিসপ্লে করে থাকি, যেখানে কাস্টমারদের দেখে দেখে মাল নেওয়ার জন্য সুবিধার্থে। এবং এখানে আমরা গোডাউন থেকে আমরা পাইকারি যত স্টক মাল আছে সেটা আমরা গোডাউন থেকে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি, গোডাউনে সাপ্লাই দিয়ে।
মানে দোকান থেকে স্যাম্পল দেখান, গোডাউন থেকে সাপ্লাই দেন।
হ্যাঁ, এখানে আপনাদেরকে আমি ধীরে ধীরে প্রত্যেকটি মালের কোয়ালিটি দেখাবো এবং রেট সম্পর্কে জানাবো। তার আগে আমি আমার দোকানের যে লোকেশনটা, সেই লোকেশনটা আমি আমাদের ভিউয়ার্সদের বলে দিতে চাই। আমাদের লোকেশন হচ্ছে আপনার জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট।
এটি হচ্ছে জুরাইন পোস্তাগোলা ব্রিজ, ঢাকা জুরাইন পোস্তাগোলা ব্রিজের বাম পাশের সব থেকে বড় বার্মিজ জুতার পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট।
জি জি জি, আলম সুপার মার্কেটে এসে আপনার ইভা সু স্টোরে আসবেন, সবচেয়ে কম রেটের মাল আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি আপনাদেরকে।
ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে।
দোকানে আপনার ষোলো টাকা থেকে শুরু করে, জি ষোলো টাকা থেকে শুরু করে ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা বিভিন্ন কোয়ালিটির মাল আমরা রেখে থাকি কাস্টমারের সুবিধাতে।
মাত্র ষোলো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, জুতার কালেকশন।
এখান থেকে ষোলো টাকা থেকে যে স্পঞ্জগুলো, এই যে বিভিন্ন রেট, বিভিন্ন কোয়ালিটি এবং কালার, বিভিন্ন কালার, প্রতিটা ব্লেস্টারে আপনারা তিনটা চারটা করে সাইজ পাবেন, দুইটা তিনটা করে আপনার কালার পাবেন।
আচ্ছা
এটা কাস্টমারের সুবিধার্থে আমরা এটা দিয়ে থাকি।
ওকে, এগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি জি, এগুলা আমাদের নিজস্ব কারখানা, আমরা ফিটিং করি, ফিটিং করে কাস্টমারদের মালটা সমস্ত প্যাকেট করা পর্যন্ত সমস্ত আমাদের প্রক্রিয়া দিন থাকে।
ওকে, এরপর কি দেখবো?
এরপরে সমাজ আসেন, আমরা কিছু আমরা বাংলা কোয়ালিটির কিছু মাল, এই যে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আসছে, এই যে এই বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, একদম সামনে আসন্ন ঈদ চলে আসছে, ঈদের জন্য একদম বাচ্চাদের এগুলা সব সময় চলে, বাচ্চাদের এই সমস্ত মালগুলা সব সময় চলে, একদম নতুন এবং আপডেট কালেকশন, একদম নতুন এবং আপডেট কালেকশন এগুলো বাচ্চাদের দেখতে পারেন। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের, এটা ছোট বড় সব কোয়ালিটি মাল আছে এবং বিভিন্ন প্রাইজের মাল আছে। এগুলো আপনার তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং পঞ্চাশ টাকার ঊর্ধ্বে পর্যন্ত আমাদের কাছে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে এখানে দেখেন একদম এগুলো সব হচ্ছে আপনার একদম নতুন নতুন কালেকশন। এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের আছে, বড়দের আছে, মিডিয়াম বাচ্চাদের আছে, সমস্ত। তারপর আসেন কিছু আমি লেডিস মালগুলো যদি দেখাই, এই লেডিসের ভিতরে কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে লেডিসের ভিতরে এগুলো হচ্ছে বাংলা, যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি এগুলো। তারপরে যে ছোট বেবিদের জন্য এই যে কিছু মাল রয়েছে, সেম চায়না ক্যাটাগরির মাল। এই যে চায়না ক্যাটাগরির মালগুলা আপনাদের অল্প রেটে চায়নার দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আপনার ভ্যানে বিক্রি করবেন, ভ্যান অথবা আপনার দোকানও বিক্রি করতে পারেন। এই এই মালগুলা যেগুলো আপনার দেখতে খুবই সুন্দর মালগুলা, চায়না সিস্টেমের মাল এগুলা। এখানে এই যে আমার মাল হচ্ছে এগুলো আছে আপনার লেডিস মালের ডিসপ্লে। লেডিস মালের ভিতরে এখানে আমার বাংলা কোয়ালিটির কিছু মাল আছে, চায়না কোয়ালিটির আছে, কিছু এই যে চটি হাপার বলে এগুলাকে, কিছু চটি মাল আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে মালগুলো খুবই সুন্দর, আপনার দেখতে পুরো চামড়া কোয়ালিটির মাল। আপনারা চামড়ার পরিবর্তে গরিবের চামড়া বলতে যেটাকে আমরা বুঝি, এই যে গরিবের চামড়া বলতে এগুলো খুব অল্প রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদের হাতে হাতে পৌঁছে দিয়ে থাকি। এই যেগুলো আমরা সেম আপনার চামড়া ক্যাটাগরির মাল, সেম আপনার চামড়া ক্যাটাগরির মাল। এগুলো এগুলো প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পড়বে এগুলা।
এগুলো প্রাইস কেমন পড়বে? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, আমরা এক জি একশো বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি।
একশো টাকা কি বিক্রি করা যাবে ভাই?
কারণ আপনি যদি চামড়া জুতা কিনতে যান, চামড়া জুতা কিনতে গেলে একটা জুতার দাম হচ্ছে আপনার আশি থেকে নব্বই টাকা চামড়া।
এখানে মিনিমাম কত টাকা রেঞ্জ থেকে কত টাকা রেঞ্জ পর্যন্ত আছে?
এখানে আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা রেঞ্জের থেকে শুরু করে পঁচিশ টাকা রেঞ্জ থেকে শুরু করে,
মানে এখানে এখানে ম্যাক্সিমাম জুতো হচ্ছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে, তাই তো?
জি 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 এখানে তারপরে যে চায়না ক্যাটাগরি মাল আছে, যেগুলো জায়গায় খুব সুন্দর একদম নতুন আপডেট কালেকশন এগুলো।
আচ্ছা
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না যদি নিতে যান আপনার একশো পঞ্চাশ টাকা পাইকারি কিনতে হবে, কিন্তু আমাদের কাছে আসলে এগুলো হচ্ছে আপনার মাত্র একশো টাকা বা একশো দুই টাকা, একদম রিজনেবল প্রাইসে আমরা কাস্টমার হাতে পৌঁছে দিয়ে থাকি এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, আইটেম আছে।
জি, এখানে শুধু দেখেন এখানে অনেক আইটেম আছে। এখানে আপনার শুধু লেডিস কালেকশন, আমার এই সাইডটা শুধু আপনার লেডিস কালেকশন আছে, কিছু বাচ্চাদের কালেকশন আছে। এটা জাস্ট আমার এক জোড়া করে স্যাম্পল, এবং আমি আমার গোডাউনে নিয়ে যাবো, আমার গোডাউনে দেখতে পারবেন হিউজ পরিমাণ মালের এগুলা স্টক আমরা রেখে রাখি।
আচ্ছা। আচ্ছা।
এবং এখানে শুধু জাস্ট এক জোড়া এক জোড়া করে প্রত্যেকটি ব্লেস্টারে আপনার যে তিনটি করে কালার হবে, আপনার চারটি করে সাইজ হবে। দেখেন এখানে জাস্ট আমার এক ডজন এক ডজন করে হয়, শুধু আমার জাস্ট স্যাম্পল স্যাম্পলের মাল আমরা এখানে দোকানে রেখে থাকি কাস্টমার দেখার জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে আমার গোডাউন আছে বৃহৎ পরিমাণ স্টক। যেখানে আসেন এই পাশটাতে হচ্ছে আপনার পুরুষের যত আইটেম আছে একদম নিউ কালেকশন থেকে শুরু করে যেগুলো খুব ভালো চলছে এগুলো, এই মালগুলো হচ্ছে কাস্টমারের সুবিধার্থে আমরা জাস্ট এক জোড়া করে একটি করে কালার করে আমাদের এখানে রাখা আছে।
আচ্ছা।
এইগুলো মাল নিয়ে যারা ভ্যানে বিক্রি করতে চান ভ্যানে বিক্রি করতে পারবেন, অথবা যারা দোকানের জন্য নিতে চান দোকানের জন্য নিতে পারবেন। ভ্যানে অথবা দোকানে উভয় জায়গায় বিক্রি করার জন্য আমাদের এই বার্মিসগুলো আমরা কাস্টমার সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে।
জি, এখানে অনেক আইটেম আছে। যে যদি আমি দেখাই কিছু, যে আপনার ইয়ং ছেলেদের ইয়ং ছেলেদের এই যে এই ধরনের আইটেমগুলো একদম নতুন আপডেট শার্ক স্ক্রিন করা, নতুন নতুন একদম নতুন আপডেট আইটেম।
আচ্ছা। আচ্ছা,
এবং আপনি যদি দুই ফিতার ভিতরে কিছু কালেকশন দেখেন, এগুলো দুই ফিতার দুই পিসের কালেকশন, এগুলো প্রতিটার ভিতরে আপনার কালার এবং আপনার সাইজ রয়েছে। যদি কাস্টমার যদি কেউ না বোঝে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আমাদের যদি নক করে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে বুঝিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হবে।
আপনি বলছেন আপনার এখানে পাঁচশোর উপরে আর্টিকেল আছে। আর্টিকেল বলতে এরকম একটা আইটেম আছে পাঁচশোর উপরে।
জি জি আইটেম আছে, জি জি
এত আইটেম ভিডিওতে দেখানো পসিবল না, আর কাস্টমার প্রাইসও মনে রাখতে পারবে না।
জি জি জি
আপনারা প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারা স্যাম্পলগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে প্রাইস সহ। এবং প্রতি সপ্তাহে তাদের কারখানা থেকে নতুন নতুন আইটেম নামে, এই আইটেমগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে জানতে পারবেন। সব থেকে ভালো হয় আপনারা যদি সরাসরি তার এই ইভা সু স্টোর অর্থাৎ জুরাইন আলম মার্কেটে এসে তার দোকানটি ভিজিট করেন, ব্যবসা করার জন্য তার সাথে যোগাযোগ করেন, সব থেকে ভালো হয়। নেক্সট আমরা হচ্ছে কি দেখবো?
চামড়া কোয়ালিটির কিছু মাল আছে যেগুলো হচ্ছে আপনার গরিবের চামড়া নামে আমরা চিনি।
গরিবের চামড়া।
জি, এই যে এই ধরনের মালগুলা, এগুলো অনলি আপনার পঁচিশ টাকা, আঠাইশ টাকা, তিরিশ টাকা, একদম জি পঁচিশ টাকা, আঠাইশ টাকা, তিরিশ টাকার ভিতরে আপনার জুতা আছে সেম আপনার গরিবের চামড়াগুলা।
কি বলেন, পঁচিশ টাকায় জুতা? আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলোতে বিভিন্ন কোয়ান্টিটির মাল আছে এবং বিভিন্ন কোয়ালিটি। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল এগুলো, এগুলো হচ্ছে আপনার পুরুষের মাল।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে আপনার এখানে এমনও জুতো আছে যে পঁচিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি করবে, এরকমের অনেক আইটেম আছে।
এবং জি ইনশাল্লাহ ভাই, যারা জি ওইরকম অনেক আইটেম আছে। দেখেন আপনি যে মালগুলো যদি লক্ষ্য করেন, আপনার সেম আপনার চামড়া বা চায়না কোয়ালিটির যে মালগুলো আছে, সেম চায়না চামড়া কোয়ালিটির মাল।
আচ্ছা
এই যে মালগুলো একদম সফট, এই মালগুলো হচ্ছে কি একদম নরম কোয়ালিটির মাল, খুব সফট, এগুলা সবাই পছন্দনীয়।
আচ্ছা
এই এই মালগুলো, এগুলো প্লাস্টিক কোয়ালিটির মাল, এগুলা যেগুলো সবাই পছন্দ করবে।
আচ্ছা,
আপনারা চাইলে ভ্যানে বিক্রি করতে পারেন, চাইলে আপনার দোকানও বিক্রি করতে পারেন।
আইটেম আছে, অনেক আইটেম আছে দেখেন।
জি এখানে অনেক আইটেম আছে। এই যে এখানে আপনার ছেলেদের কিছু আপনার মুরব্বীদের আইটেম আছে, মুরব্বীদের আপনার চামড়া কোয়ালিটি, এই যে মুরব্বীদের দেখেন সেম চামড়া কোয়ালিটির মাল এগুলো।
জি, আচ্ছা
হ্যাঁ, এগুলা আপনার যদি আবার এটা এটা নিতে চান, আপনার বাটা কোয়ালিটির কিছু মাল, বাটা কোয়ালিটির মাল, তারপরে এই যে চামড়া কোয়ালিটি যে এই মালগুলো আছে সেম আপনার বাটা বাটা কোয়ালিটির মাল, এবং এগুলো হচ্ছে কি আপনার চামড়া কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা
শুগুলো যে এখানে হচ্ছে কি আপনার শু, যারা হচ্ছে কি আপনার মুরব্বী মানুষ আছে, গ্রামাঞ্চল মুরব্বীরা এগুলো খুব পছন্দ করে, এবং যেখানে আপনার লেবার ফাংশন বেশি, আপনার লেবারদের জন্য এই ধরনের শুগুলো খুব ভালো চাহিদা আছে।
আচ্ছা,
এই ধরনের শু আমরা কাস্টমারের সুবিধার্থে কাস্টমারের জন্য আমরা রেখে রেখে জি এগুলো হচ্ছে কি ধুলোবালি পড়ছে, এগুলো হচ্ছে ভাই আপনার মশা দিলে সম্পূর্ণ আপনার আমরা তো আমাদের গোডাউনে নিয়ে যাবো, আপনাকে আমাদের গোডাউনে দেখাবো যে একদম ইনটেক মাল দিব।
এগুলো তো ময়লা পড়ে গেছে স্যাম্পল রাখতে রাখতে, তাই না? এমনি আপনারা তো ইনটেক মাল দিবেন, এখানে যে স্যাম্পল রাখছেন।
এই যে মালগুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাই করা মাল, যারা হচ্ছে আপনার লেবারের কাজ করে বা যারা গ্রাম অঞ্চলে যে মুরব্বীরা আছে তাদের পায়ে পরানোর জন্য সম্পূর্ণ ঢালাই মাল।
আচ্ছা,
এগুলো শীত বর্ষা গরম সবসময় এগুলো মালের ব্যাপক চাহিদা, এগুলো আপনি নিতে পারে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে আপনার পঁচাত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইসের মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে এগুলো। জি সময় ভাই, আমার আমার কাছ থেকে যদি কেউ মাল নেয় ঠকবে না ইনশাল্লাহ। আশা করি যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে মার্কেটের রিজনেবল যে প্রাইস আছে প্রাইস থেকে সবচেয়ে কম রেখে সবচেয়ে কম রেটে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে তারা ব্যবসা করে এগিয়ে যেতে পারে এবং ব্যবসা করে কীভাবে সমৃদ্ধশালী হতে পারবে। যেন অল্প পুঁজিতে ব্যবসা করবে যারা পাঁচ হাজার টাকা অথবা দশ হাজার টাকা ব্যবসায়ী করবে, আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ পুরো মার্কেট আমি চ্যালেঞ্জ করবো যে যতটুকু কম প্রাইসে দেওয়া যায় তাদেরকে ব্যবসা করার সুযোগ সুবিধা আমি ইনশাল্লাহ করে দিব।
সমীর ভাই, আপনার আগেও আমার কয়েকটি ভিডিও ছিল, ভিডিও দেখে অনেক কাস্টমার আমি এখানে পেয়েছি, অনেক কাস্টমার ঢাকার চৌষট্টি জেলা থেকে এসেছে। তো যারা একবার মাল নিছে তারা আবার মনে করেন দ্বিতীয়বার মাল নেওয়ার জন্য এখনো পর্যন্ত আমার সাথে ব্যবসা করছে। তারা মাল নিয়ে অবশ্যই আমার যেটুকু ধারণা, জায়গা মাল নিয়ে অবশ্যই জায়গা ব্যবসা করে সমৃদ্ধিশালী হয়েছে, জায়গা ব্যবসা করার সাথে আগে আগে বাড়ছে। সেই জন্য ইনশাল্লাহ আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন তারা ব্যবসা স্টার্ট করেন, জুতার ব্যবসা স্টার্ট করলে ইনশাল্লাহ প্রফিট ভালো হবে, আপনারা এসে ব্যবসা করতে পারেন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার জুরাইনের সব থেকে বড় একটি জুতার পাইকারি শপ ইভা সু স্টোরে, এবং এদিকে মোবারক ভাই কিন্তু এতক্ষণ ধরে তাদের এখান থেকে কিছু কিছু স্যাম্পল আমাদেরকে দেখিয়েছে। আমি টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের মাধ্যমে প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান, মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। মোবারক ভাই অনেক ভালো একজন মানুষ এবং তারা নিজস্ব কারখানায় এই ধরনের জুতোগুলো তৈরি করে, এবং সত্য কথা বলতে এত আইটেম তারা একটা কারখানায় তৈরি করা পসিবল নয়, যেহেতু এখানে তাদের পাঁচশোর মতন আর্টিকেল রয়েছে, তারা ডাইরেক্ট অন্যান্য কারখানা থেকেও এই জুতোগুলো কালেকশন করে। তো আপনারা তাদের কাছে প্রায় পাঁচশোর অধিক আইটেম পেয়ে যাবেন খুবই চিপ রেটে। এখানে পনেরো টাকা থেকে শুরু করে বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, একশো টাকা বিভিন্ন রেঞ্জের জুতা রয়েছে। তো সব ধরনের জুতাই কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন খুবই চিপ রেটে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তীতে আমরা এরূপ আরো নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, নতুন নতুন সন্ধান আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। এরূপ আরো নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ব্যবসা করতে হলে জুতা নিয়ে মোবারক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty blogs.